নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবার অনেকদিন পর আপনাদের আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাব। যে কবিতাটি আজকে আমি আপনাদের পাঠ করে শোনাব সেই কবিতাটির নাম দিনবদল। তো শুনে দেখুন কেমন লাগে আমার লেখা কবিতা দিনবদল। এখনো আকাশ মেঘলা, কালো গুমোট, সূর্যের আলো বাধা পায় সেই মেঘের ছায়ায়। ছোট মেয়েটা দেখেছিল দিন বদলের স্বপ্ন, যাবে স্কুলে, মাজবে না আর বাসন, মনোগ্রাম দেওয়া সাদা জামা, নীল স্কার্ট। মেয়েটা এখন অষ্টাদশী, দুই কন্যার মা, মাতাল স্বামীর ঘর সামলে পাঁচ বাড়ির কাজ, রাতে জোটে দুমুঠো ভাত, খিস্তি কিল চর ঘুষি, ছেঁড়া ময়লা একটা হাফ প্যান্ট, আদুল গায়ে হাতে পায়ে কালি মেখে বাইকে স্ক্রু টাইট দেয় যে ছেলেটা, সেই ছেলেটাও স্বপ্ন দেখেছিল বদলে যাওয়া দিনের। বদলায়নি দিন, জুটেছে কোম্পানির ইউনিফর্ম। তিনটের জায়গায় রোজ 7টা বাইক সারায় আজ। পেটে খিদে, মুখে গুটখা, আঙুলের আগা শক্ত, উপরি পাওনা মালিকের বাছা বাছা গালি। দূর দিগন্তে আসার আলো যেন মরীচিকা। বদলেছে তো অনেক কিছুই, গাড়ি থেকে বাড়ি, তাকায়নি কেউ ফিরে এই স্বপ্নগুলোর দিকে। স্বপ্ন তবু জন্ম নেয় কোনো খেদি লালটুর মনে। দলবদল তো অনেক হলো, যদি এবার হয় দিন বদল। ধন্যবাদ। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। ধন্যবাদ, নমস্কার।